Shrikrishna Govinda Hare Murari, হে নাথ নারায়ণ বাসুদেবা।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আজকে আবার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। দিনটা ছিল জন্মাষ্টমী। জন্মাষ্টমী অনেক আগেই চলে গেছে, কিন্তু আমার কিছু কারণবশত আমার ভয়েস ওভার দিয়ে ভিডিওটা ছাড়াই হচ্ছিল না, তো ভাবলাম আজকেই ছেড়ে দিই। ওইটা তোমার গদা? আচ্ছা বলো কানহা, এটা এদিকে তাকাও, আমার দিকে তাকাবে না? কানহা, এই যে কানহা, এইদিকে, এই যে লাড্ডু খাবে আমার কানহা, বলো কানহা, কানহা। গপু এসেছিলো রাখির দিন, আমি তখনই গপুকে নিয়ে কিছু ফটো তুলে রেখেছিলাম, কেন জানি জন্মাষ্টমীর দিনে আমি পাবো না। তো সকাল সকাল লেগে গেছে কাজে, কেননা মিশু এখনও ঘুমাচ্ছে। ঘুম থেকে উঠলেই ওকে তো একটু কানা একটু সাজাবো, গত বছর সাজিয়েছি, সেই ফটোটাও তোমাদের সাথে শেয়ার করবো। তবে আমি এবারে কোনো রান্নাই সেভাবে করতে পারিনি, সবই মা রান্না করেছে, কেন মিশু উঠে গেছিলো। মিশু উঠে যাওয়ার পর তাকে সাজানো, তাকে নিয়ে ঘোরাফেরা সবই আমি করেছি। মা বললো আমি সব করে দিচ্ছি, তো মাই সব রান্না করেছিল। এই যে আমার গপু উঠে পড়েছে, উঠেই তাকে না ঘুমের ঘোরেই আমি একটু মোটামুটি সাজিয়ে নিয়েছিলাম। জানি যে ঘুম থেকে উঠলে টিপ টিপ পরাতে দেবে না, কিন্তু সবাই বলে যে টিপটা ঘুমতো অবস্থায় না পরাতে, কিন্তু আমি কি করব, আমার বাচ্চা ঘুম ভেঙে গেলে টিপ পরাতে দিত না। ঘুম থেকে উঠে তার এই রূপ দেখে সে তো একদম পুরো অবাক। তারপর তাকে সাজিয়ে গুছিয়ে দিয়েছি, আর তার বাঁশিটা আজকে নেই, তার জন্য আমি তাকে গদা ধরিয়ে দিয়েছি। সে খুব আনন্দ পেয়েছে। এই নিয়ে বেশ কিছুক্ষণ 1 ঘন্টা 1.5 ঘন্টা মতো ছিল। একটু ফ্ল্যাটের এই বাড়ি ওই বাড়ি সবার বাড়ি গেল, চকলেট দিল, এইভাবেই তার সকালটা কাটলো। আর মা আজকে বেশ সুন্দর সুন্দর অনেক কিছু রান্না করেছিল। আর জন্মাষ্টমী মানেই হচ্ছে তাল, তালের বড়া কারা কারা পছন্দ করো? আমার তো দারুণ লাগে তালের বড়া। সাথে ছিল মালপোয়া, লুচি, ক্ষীর, পায়েস। আর এই দিনের জন্য আমি বলেছিলাম, মা বললো যে আমাদেরকেও জন্মাষ্টমীতে ভাত টাত খেতে নেই, তো আমি বললাম ঠিক আছে। মিশু আর বাবার জন্য তার জন্য খিচুড়ি হয়েছিল, আমি মা সেদিন লুচিই খেয়েছিলাম, আর ওর মর্নিং ডিউটি ছিল। তো এইভাবেই পুরো দিনটা কাটলো। ভিডিওটা দেখো, আশা করি সবার খুব ভালো লাগবে। আবার ভাজা পিঠে যেটা হয় সেটা আমার খেতে খুব ভালো লাগে, আর খুব কড়কড়ে করে ভাজলে আরও ভালো লাগে। আর মিশু এদিকে লুচি খাচ্ছে খাবার পর, ওর লুচি খেতে খুব ভালো লাগে, পায়েস লুচি ওর ফেভারিট। আর সন্ধেবেলা উনি বেশ ভালো করে ঢাক বাজাচ্ছেন। আর জানো তো, রান্নাঘর থেকেই আমি সকাল বিকাল এই ফুটেজগুলো নিই, দেখতে খুব ভালো লাগে। হ্যাঁ, আর এই পুজোটা হচ্ছে আমার মামার বাড়িতে। আমার মামার বাড়িতে এই মন্দিরটা ছোট্ট মা প্রতিষ্ঠা করেছে, তার ঠাকুর ঘর। তো সেই দিনের ভিডিওটাও শেয়ার করে দিলাম, সেদিনই প্রতিষ্ঠা হয়েছে, অনেক লোকজনও এসেছিলো। তো আজ ভিডিওটা এইভাবেই শেষ করলাম। কেমন লাগলো সবাই নিশ্চয়ই কমেন্টে জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।